আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুশ্চিন্তা ও মানসিক অস্তিরতা আমাদের জীবনকে অসহ্য করে তোলে। এই দুশ্চিন্তা ও মানসিক অস্তিরতা থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যা আমল করলে রব্বুল আলামিন আমাদেরকে দুশ্চিন্তা ও মানসিক অস্তিরতা থেকে মুক্তি লাভ করবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আগমন করলে আবু উমামা নামক এক সাহাবীকে মসজিদে বসে থাকতে দেখেন। তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, কি ব্যাপার, তোমাকে আমি নামাজের ওয়াক্ত ছাড়াও মসজিদে বসে থাকতে দেখি। তখন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সীমাহীন দুশ্চিন্তা ও ঋণের বোঝার কারণে আমি মসজিদে বসে থাকি। তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন দোয়া শিক্ষা দিব না যা তুমি আমল করলে দুশ্চিন্তা ও ঋণের বোঝা থেকে আল্লাহ তোমাকে পরিত্রাণ দিবেন? তখন তিনি বলেন, হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এমন কিছু দোয়া শিক্ষা দেন যা আমল করলে আমি এই ঋণের বোঝা ও দুশ্চিন্তা থেকে যেন মুক্তি লাভ করি। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই দোয়াটি আমল করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই দোয়াটি আমল করলাম, ফলে মহান রব্বুল আলামিন আমাকে দুশ্চিন্তা ও ঋণের বোঝার থেকে পরিত্রাণ দিয়েছেন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতা এবং ঋণের বোঝার থেকে মুক্তি দান করুন এবং এই দোয়াটি আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।